এটা পূর্ব পরিকল্পিত।
এটা পূর্ব পরিকল্পিত, এভাবেই বললেন ওবায়দুল কাদের এবং বললেন নরেন্দ্র মোদি তার কথা রাখেনি, তিনি ফিরিয়ে দিচ্ছেন শেখ হাসিনাকে, বাংলাদেশের আইন অনুযায়ী তাকে শাস্তি পেতে হবে। এটা বলেই ক্ষিপ্ত হয়ে গেলেন ওবায়দুল কাদের। কেন নরেন্দ্র মোদি বিশ্বাস ভেঙে দিল?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা জি।
শেখ হাসিনার ফাঁসি হবে এটা আমরা আগের থেকেই জানতাম এবং নরেন্দ্র মোদী যে ঠিক আদালতের এরকম একটি সিদ্ধান্ত হওয়ার পর বাংলাদেশে তাকে মানে হস্তান্তর করবে এটা আমরা আগের থেকেই জানতাম যে পরে নরেন্দ্র মোদী ছোট হইতেই হবে, কেননা যেহেতু ট্রাইব্যুনাল থেকে এরকম একটি ফাঁসির আদেশ আসছে আর তাকে দেশে রাখতে পারবে না, এটা আমরা আগে থেকে জানতাম। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এবার নরেন্দ্র মোদী নিজেই সারেন্ডার করতেছেন, শেখ হাসিনাকে তিনি দেশের মধ্যে পাঠিয়ে দেবেন এবং তার সুষ্ঠু বিচার হওয়ার জন্য পাঠাবেন, আর না পাঠিয়েও কোনো উপায় নেই। কিভাবে ডক্টর ইউনূস এই চাপটা সৃষ্টি করেছেন নরেন্দ্র মোদীর উপরে, আর সেই ব্যাপারটাই আমরা আজকের ভিডিও দেখাবো। তাই না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। চলুন আমরা সরাসরি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিও চলে যাবো। তবে ছোট করে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য জানাবেন। শেখ হাসিনাকে ডক্টর ইউনূসের মাধ্যমে দেশে এই যে আনার একটা প্রক্রিয়া চলছে, এটা কতটুকু যুক্তিযুক্ত রয়েছে কিনা সেটা আমাদেরকে জানাবেন। চলুন আমরা সরাসরি শুনতে থাকি।
তো বিচার কার হবে? ঠিক আছে, বিচার তারা করুক, ওসব বিচার আমি পরোয়া করি না। আল্লাহ জীবন দিয়েছে, একদিন আল্লাহ নিয়ে যাবে, কিন্তু দেশের মানুষের জন্য আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আমার তো বাবা মা ভাই সব হারিয়েছি, তারপরে ঘর বাড়ি যা ছিল সব লুটপাট পুড়িয়ে দিয়েছে। গণভবন তো আমার নিজের বাড়ি না, সরকারি, তার উপরে এত ক্ষোভ, তাহলে কি বিপ্লব করে ফেলেছে? কিসের বিপ্লব? গুন্ডামি, সন্ত্রাসী, জঙ্গিবাদী কাজ থেকে বিপ্লব হয় না। তবে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। এখান থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ওই হামলা মামলা দিয়ে, মামলা রায় দিয়ে আমার কণ্ঠ বন্ধ করতে পারবে না। আমি জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো, জনগণের জন্য কাজ করে যাব। আমি আমার নেতাকর্মীদের বলবো কেউ ঘাবড়াবেন না। এসব হামলা মামলা এগুলো আমরা অনেক দেখেছি, এটা সময়ের ব্যাপার। আমি জানি এখন কষ্ট পাচ্ছেন, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, পরিবার ছাড়া, ঘর নাই, বাড়ি নাই, খাবারের জায়গা নাই, নিজের আয় রোজগার নাই। সেই ইউনিয়ন পর্যায় থেকে সমস্ত নেতাকর্মীদের যে অত্যাচারটা এরা করলো, এটা আমরা ভুলবো না। পাই পাই হিসাব নেব এবং হিসাব আমি নিতে পারবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস আছে। 15ই আগস্টের পর এসে যদি ওই খুনিদের বিচার করতে পারি, যুদ্ধাপরাধীদের বিচার করতে পারি, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত করে বিশ্বকে দেখাতে পারি যে হ্যাঁ বাংলাদেশ পারে। পদ্মা সেতু টাকা ইউনূস বন্ধ করেছিল, নিজের টাকায় পদ্মা সেতু তৈরি করে বিশ্বকে দেখিয়েছি। যমুনা নদীর উপর সেতু করে দিয়েছিলাম, রেল সেতু, আবার আলাদাভাবে রেল সেতু আমি করে দিলাম। আমরাই পারি, আওয়ামী লীগই পারে। আজকে সারা বাংলাদেশটাকে যে আমরা উন্নত করেছি সেটা একটা দৃষ্টান্ত বিশ্বের কাছে। বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়, কিভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে। অন্যায় অবিচার যারা করে তাদের বিচার একদিন বাংলার মাটিতে জনগণই করবে।
কাজে আমি সবাইকে বলবো যে কোনো ঘাবড়ানোর কিছু নেই, বেঁচে তো আছি, বেঁচে থাকবো, দেশের মানুষের কল্যাণ আবার করব, আর এই অপরাধীদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই করব। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর জুলুম করে এই দলটাকে শেষ করতে চায়। কিন্তু এটা এত সোজা না। মাটি ও মানুষের থেকে গড়ে উঠেছে এই আওয়ামী লীগ, কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে গড়ে ওঠা না। এই জন্য আওয়ামী লীগের ভিত্তিটা অনেক শক্ত, শিকড় অনেক দূরে প্রথিত, এটা উপড়ে ফেলা তো সহজ নয়। হ্যাঁ, আজকে আমি জানি আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, আপনারা জানেন যে সেই কোর্টে চিফ প্রসিকিউটর আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছে তা সবই তো মিথ্যা। একটা কোর্টে দাঁড়িয়ে কেউ যদি মিথ্যা অভিযোগ দেয় তা তার বিরুদ্ধে কিন্তু মামলা হয় এবং একসময় হবে। তবে এই কোর্টটাও তো অবৈধ, কারণ 1973 সালে পার্লামেন্টে আইন পাশ করে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এটা করা হয়েছিল। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে যুদ্ধ অপরাধীদের বিচার হবে, এবং এই আইনের 11-4 অনুচ্ছেদে স্পষ্ট বলাই আছে কিভাবে এই কোর্ট গঠিত হবে, চিফ প্রসিকিউটর থেকে শুরু করে কারা কী হবে, সব কিন্তু নির্দেশিকা দেওয়া আছে। কিন্তু এরা কিছুই মানেনি। ইউনূস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে। আমাদের সংবিধানের 7-এর খ অনুচ্ছেদে স্পষ্ট লেখা আছে যে নির্বাচিত প্রতিনিধিদের কেউ যদি জোর করে ক্ষমতা থেকে সরায় তাহলে তাদের শাস্তি হবে। কিন্তু ইউনূস তো তাই করেছে। তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেটা আমাকে ক্ষমতা থেকে হটিয়েছে। বিল ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে সে সেটা নিজেই স্বীকার করেছে, মাস্টার মাইন্ডেরা সব করেছে। এটা ছাত্র জনতা তেমন কেউ ছিল না, নেতৃত্ব ছিল না, কথাটা ঠিক, কোনো নেতৃত্ব ছিল না। কারণ ছাত্ররা যখন সব দাবি, তাদের সব দাবি আমরা মেনে নিলাম, মেনে নেওয়ার পরে হঠাৎ শুনি 9 দফা দাবি, সেটাও বললাম যে ঠিক আছে সেটাও আমরা বিবেচনা করব, তারপরে 1 দফা। তার মানে কী দাঁড়াচ্ছে? দেশে একটা অরাজকতা পরিস্থিতি, আর্থসামাজিক উন্নয়নটাকে ধ্বংস করে দেওয়া এবং দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া, সেটাই নিয়ে যাচ্ছে। আর যত হত্যা মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু খুন করেছে তো ইউনূস এবং তার ওই বাহিনী, জামাত, শিবির, বিএনপি, এনসিপি, এরা মিলেই তো হত্যা করেছে, তো স্পষ্ট, এবং তারা সেটা নিজেরা স্বীকার করেছে। যেখানে এনসিপির নেতারাই স্বীকার করছে যে পুলিশ হত্যা করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, বিটিভিতে আগুন দিয়েছে, সড়ক ভবনে আগুন দিয়েছে, সেখানে চিফ প্রসিকিউটর করে দাঁড়িয়ে বলে সব অগ্নি সন্ত্রাস সব কিছু নাকি আমি করিয়েছি। কারণ এগুলো তো রেকর্ডেড। তবে সাক্ষীরা কি বলেছে সেটা কিন্তু সরাসরি শোনায় নাই, কারণ সাক্ষীটা বোধহয় তাদের এত শেখানো পড়ানোর পরেও মন মতো হয় নাই। আবু সাইদের বাবা নিজেই বলে দিয়েছেন যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে, কিন্তু সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে দিয়ে গুলি নিয়েছে, কিন্তু সেখানে পুলিশ কোনো মেটাল বুলেট ব্যবহার করেনি।
রাবার বুলেট ব্যবহার করেছে, কিন্তু তার পোস্টমর্টমে আছে তার শরীরের ভিতরে যে সমস্ত আঘাতের চিহ্ন, একটা গুলি খাওয়া মানুষের শরীরে তো ওই আঘাত হয় না কখনো। তার পেটে নাড়িভুঁড়িও ছিঁড়ে যাবে না, লাংসেও আঘাত, রক্ত জমা বা পানি জমবে না, বা তার নাক দিয়ে পানি রক্ত বেরোবে না। পোস্টমর্টমটা খুব ভালোভাবে যদি কেউ দেখেন, দেখবেন সেখানে কি আছে। অথচ এই অপবাদগুলি তারা দিয়ে যাচ্ছে সারা বিশ্বব্যাপী। মানবতা বিরোধী নাকি কাজ করেছে। আমি যেখানে 10 লক্ষ রোহিঙ্গাকে স্থান দিলাম, তারা নির্যাতিত ছিল, ৭১ সালের কথা মনে করেই তাদেরকে আমি এখানে স্থান দিলাম। এর থেকে মানবতার কাজ আর কি হতে পারে? ২০২৪ সালের ১৫ই জুলাই থেকে যারা একের পর এক পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী, যুবলীগ তাদেরকে হত্যা করে পা বেঁধে ঝুলানো, আইনজীবী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীদের হত্যা করেছে এবং একের পর এক সরকারি প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, তাদেরকে দিয়েছে দায় মুক্তি। ইউনূস দায় মুক্তি দিয়ে এ সমস্ত ধ্বংসাত্মক কাজ এবং যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার দায় কিন্তু নিজে নিয়ে নিয়েছে। কাজে এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করতেই হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা।
এটা তো একটা পূর্ব পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, পূর্ব নির্ধারিত একটা অবৈধ ক্যাঙ্গারু কোর্টের সাজানো রায়। পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না। এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে, যেটা একটা সুদূর প্রসারী আফটার ইফেক্ট আছে।
রায় ঘোষণার পরে আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া দেখছেন?
আমরা এটা একটা হাস্যকর রায়, সাজানো রায়। আমরা আগেও বলেছিলাম, এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এ রায়টা ছিল এ ধরনের ঘটনা বোধহয় কোনো দেশের মামলার রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া, এরকম একটা এক্সাম্পল সমসাময়িককালে আমরা খুঁজে পাই না।
দর্শক, আপনাদের বক্তব্য এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের বক্তব্য শোনালাম এবং এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কেননা আপনাদের মন্তব্য খুবই জরুরি। একটা যেহেতু এরকম একটি পজিশনে এসেছে শেখ হাসিনা, মানে বাংলাদেশের মধ্যে যতগুলো রাষ্ট্রপ্রধান ছিল কারো এরকম রায় আসে নাই যে তার ফাঁসি পর্যন্ত নিয়ে যাবে। তবে শেখ হাসিনা বাংলাদেশের পিএম হওয়ার পরেও তার জীবনে এই দুঃখটা আসলো যে তাকে ফাঁসির কাছে যাইতে হবে। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।